একটা আমার মুখ্যমন্ত্রীও বলেছেন, আমাদের জেনারেল সেক্রেটারিও বলেছেন, এটা একটা আতঙ্ক সৃষ্টি করছে আমাদের প্রিয় বিরোধী দল। এখন আমি মানুষকে বলবো যে যাদের বার্থ সার্টিফিকেট আছে নিয়ে থাকুন। যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একটাও আমরা নাগরিক, আমার সহনাগরিক, আমাদের কারোর ভোট অধিকার বাদ যাবে না, কারোর কোনো প্যানিক করার দরকার নেই। তার কারণ এটা খুব হচ্ছে, আমার এখানে লাইন দিয়ে বার্থ সার্টিফিকেটের জন্য সকাল থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম জিরো হয়ে গেছে। কারণ সবাই অ্যাপ্লাই করতো অনলাইনে, তারপরে বার্থ সার্টিফিকেট পেয়ে যেত। এখন একটা মানে খুব লোকের মধ্যে দেখছি টেনশন হয়ে গেছে বার্থ সার্টিফিকেট। এটা একটা ভয়ের পরিস্থিতি আমাদের বিরোধী দল বিজেপি করে রেখেছে, একটা ভয়ের পরিস্থিতি। হঠাৎ আগে ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখানো, আমরা ভয় পেলাম, এখন মানুষকে ভয় দেখাচ্ছে, এটা খুব দুর্ভাগ্য। এখন যখন হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়ে, কে ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে, এইগুলো ওই ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে তত নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার টেন পার্সেন্ট হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না। সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে। আমি যেটা বারবার করে বলি, আপনারা যদি হেল্প নেন যে সপ্তাহে একদিন ছাতে উঠে, ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো, বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় ফেলে তো, বাড়ির পেছনের পাশে যে জায়গাটা, যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন, ঘেরাও থাকে অনেক সময়, তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি, কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করবো, তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠেকানো সম্ভব।
চার বছর যারা শিশু কন্যার মৃত্যু এবং সে তার দায়িত্ব।
এটা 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 আমি বলতে পারবো না, কারণ এটা হেলথ ডিপার্টমেন্ট থেকে আমাদের এখনো কোনো ইয়ে জানাই। এটা হেলথ ডিপার্টমেন্ট দিক, প্রাইভেট নার্সিং হোম বলে একটা হয়েছে। আমার কাছে এমনি কোনো রিপোর্ট নেই, আপনাদের কাছে কাগজ পড়েই জানলাম। এটা আসুক, আমি তারপর।
চিঠি দিয়ে বলবো যে বাদবাকি যেগুলো প্রসিডিওর যেটা ওরা এফিডেভিট দিয়েছিল সেটা কমপ্লাই করতে, তারপর দমকল এবং আমরা যৌথভাবে গিয়ে যাতে এটা কমপ্লায়েন্স হয়ে যায়। কারণ আমরা যেটা বলেছিলাম যে যেখানে রেস্কিউ করার জায়গায় ফিরতে পারবে না, ছাদের একটা অংশ খালি রাখতে হবে, যেটা রাস্তার দিকে যেখান দিয়ে ওই লিফটটা কি বলে হাইড্রো হাইড্রোলিক ল্যাডারটা উঠতে পারে, তারপরে যে কেউ যাতে ছাদ পর্যন্ত পৌঁছতে পারে সেই জন্য ওখানে কোনো ব্যারিয়ার, মানে যেটা আমরা স্টিফেন কোর্টে হয়েছিল, কোলাপসিবল গেটটা আটকানো ছিল বলে ওখানে কোলাপসিবল গেটের সামনেই প্রায় কুড়ি পঁচিশটা লোক মারা গেছিল। তখন আমি অপোজিশন এমএলএ আমি গেছিলাম, মুখ্যমন্ত্রীও গেছিলেন, তখন উনিও নেত্রী ছিলেন, এমপি ছিলেন। তো ওইখান ওইগুলো থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এগুলো করেছি। এগুলো আমাদের একবার করে ইন্সপেকশন করতে হবে, ওরা কমপ্লাই করেছে কিনা, কমপ্লাই করলে আমরা ওই রেগুলারলি যাতে চালাতে পারে সেটা ব্যবস্থা।
ববিতা, সেটা হচ্ছে শহরে কলকাতা শহীদুল্লাহ অনিল ঘোষের ওয়ার্ডের চার লক্ষ।